বাংলাদেশের সবচাইতে বড় বাইক যেটা BMW RR, দেখেন কত বড় বাইক। বাচ্চার সাথে বাচ্চার বাবা চালাবে, বাচ্চার মা চালাবে, বাচ্চাও চালাবে, তিনজন একসাথে চালাবে। আর গাড়িতে ওয়েট নেবে 250 কেজি পর্যন্ত ওয়েট নেবে। আর এদিকটা দেখেন, একদম অরিজিনাল হুন্ডার মতো সাইলেন্সার পাইপ আছে। চাকার লাইট গুলো দেখেন, digital LED light. এই লাইট গুলো কিন্তু অনেক আলো হবে, অন্ধকারে খুবই সুন্দর দেখা যাবে। আর এদিকটা দেখেন, অরিজিনাল হুন্ডাতে যেমন স্ট্যান্ড থাকে, একদম রিয়েল হুন্ডার মতো স্ট্যান্ড আছে। আর গাড়িটা কিন্তু 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। গান আছে, মিউজিক আছে, পেন ড্রাইভ আছে, ইউএসবি আছে। আর ভাই, সবচেয়ে বড় কথা, সিটটা দেখেন কত বড়, একদম বড় মানুষ এখানে, মাঝারও এখানে, ছোট এখানে, তিনজন চালাবে। আর গাড়িটা আপনার সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকার বাইরে যারা নেবেন, ডেলিভারি খরচ আর দিবেন 2000 টাকা, ঢাকার ভিতরে 1000 টাকা। হাতে পিক আপ, এই দেখেন স্পিডটা দেখেন, হাতে পিক আপ, পায়ে ব্রেক, এই পায়ে চাপ দিলে ব্রেক হবে। আর গাড়িটা কিন্তু অরিজিনাল ডোকো পেইন্ট কালার, বড় গাড়ির যে কালার হয় সেম কালার। আর এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 65,000 টাকা, আমরা এখন ডিসকাউন্টে নিচ্ছি মাত্র 55,000 টাকা। একদম সারা বাংলাদেশ আপনার ঘরে বসে অর্ডার করবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া যাবে। মাত্র 55,000 টাকা হইলে বাচ্চাদের একদম ফুল ফ্যামিলি বাইক পাবেন। বাচ্চার সাথে বাচ্চার বাবা, বাচ্চার মা সবাই চালাবে। আর আপনার এটা সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন।